পড়াশোনার নাম করে Students Loan-এর মাধ্যমে যুক্তরাজ্য সরকারের ফান্ড থেকে লক্ষ লক্ষ পাউন্ড ঋণ নিচ্ছে একদল শিক্ষার্থী। সানডে টাইমসের তেইশ মার্চের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ওই সমস্ত শিক্ষার্থী এবং রিক্রুটমেন্ট এজেন্সির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার। সানডে টাইমসের খবরে বলা হয়েছে, এসব শিক্ষার্থী যারা রয়েছেন তারা ছোট কলেজগুলোতে ভর্তি হচ্ছেন শুধুমাত্র ঋণ নেওয়ার জন্য। তারা পড়াশোনার কোনো আগ্রহ নেই, এমনকি ঋণ পরিশোধ করারও কোনো ইচ্ছা দেখছে না সরকার। যুক্তরাজ্য সরকার এখন পর্যন্ত দুইশো ছত্রিশ দশমিক দুই বিলিয়ন পাউন্ড ঋণ দিয়েছে শিক্ষার্থীদেরকে। এদিকে শিক্ষা সচিব ব্রিজেট ফিলিপসন এদের বিরুদ্ধে যারা ফ্রড করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য পাবলিক সেক্টর ফ্রড অথরিটিকে নির্দেশনা দিয়েছে। বলেছে সরকারের সাথে একযোগে কাজ করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এছাড়াও শিক্ষা সচিব বলেছেন, যেই ফ্রড হয়েছে সেটি যুক্তরাজ্যের ইউনিভার্সিটির আর্থিক খাতে এক ধরনের বড় কেলেঙ্কারি। এছাড়াও ওই খবরে বলা হয়েছে, যাদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে তারা অনেকেই রোমানিয়ান নাগরিক। সংঘবদ্ধ একটি রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে এ সমস্ত দেশের নাগরিকরা এ ধরনের ফ্রড করে যাচ্ছে, যারা শুধুমাত্র কলেজে ভর্তি হয়েছে ঋণ নেবার জন্য। তারা একটি সেমিস্টার শেষ করার পর সরকার থেকে ফান্ড এবং মেনটেন্যান্সের টাকা পাওয়ার পর স্কুল থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে যায়। এদিকে স্টুডেন্ট লোন কোম্পানিও বলছে তারা এই বিষয়টি উপলব্ধি করতে পেরেছে। এরই মধ্যে এসব কলেজগুলো যাদেরকে ভর্তি করাচ্ছে অনেকেই ইংলিশে কথা বলতে পারে না, তাদের কাগজপত্রে জালিয়াতি থাকে। এছাড়াও একই অ্যাড্রেস একাধিকবার বিভিন্ন জায়গায় ব্যবহার করেছে। এসব শিক্ষার্থী যারা রয়েছেন এবং যারা রিক্রুটমেন্ট এজেন্সি রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছে এদিকে শিক্ষা বিভাগও। তারাও বলছে এদেশের মানে ব্রিটিশ নাগরিকদের করের টাকার অর্থায়নে এদেশ পরিচালিত হচ্ছে এবং তাদের টাকাগুলো ফ্রড ব্যক্তিরা এভাবে নিয়ে খরচ করবে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এদেশে যারা ব্রিটিশ নাগরিক রয়েছেন অথবা ইউরোপিয়ান নাগরিক, তারা চাইলে সরকার থেকে একটি লোন নিয়ে পড়াশোনা করতে পারে এবং পড়াশোনা শেষ করার পর নির্দিষ্ট পরিমাণ একটি বেতন পাওয়ার পর তখন কিস্তিতে এই ঋণটি শোধ করতে পারে। এই সুযোগ অনেকেই নিয়েছেন এবং অনেকে পড়াশোনাও করছেন। তবে এটি একটি চক্র গড়ে উঠেছে যারা সরকার থেকে ঋণ নিচ্ছে এবং এটিকে অন্য খাতে ব্যবহার করছে। তাদের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা নেবে যুক্তরাজ্য সরকার। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।